একটা মানুষের আমি মনে করি আদার সাইড সুখ শান্তি থেকে তার সুস্থতা সবচেয়ে বড়, মানে সুস্থ থাকা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। সুস্থ না থাকলে যত সুখেই থাকুক, শান্তিতে থাকুক, কিছুই ভালো লাগে না। শরীর যদি খারাপ থাকে তাহলে তার কিছুই ভালো লাগে না। সিনহা এতদিন বলতেছিল আমার একটু জ্বর হয় না, জ্বর হইলে ভালো হইতো, সবাই একটু আদর করতো।
সবাই আদর করতো।
হ্যাঁ, আর এখন দেখছো জ্বর হয়েছে, এখন কিছুই ভালো লাগে না, এখন কেউ আদর করলেও তোমার ভালো লাগবে না।
সিম্প্যাথি পাওয়ার জন্য।
তাই সবারই সুস্থতা কামনা করা উচিত আল্লাহর কাছে। তাই বুড়ি শুধু হাসতেই থাকে, হাসতেই থাকে। তোমার আম্মু কি করে? আম্মু কোথায়? রান্না করে? কি রান্না করে? লুডুস। লুডুসকে তুমি পছন্দ করো? এই যে লুডুস, খাও না? খাও।
গম।
গম তুমি একা একা খেতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় যাও, খাও। আবার একটু দাঁড়াবে, আবার একটু হাই বলবে, তাই না? ওঠো ওঠো, যাও তুমি নুডলস খাও, যাও। দেখি তোমার আম্মু কি করে,
হ্যাঁ,
দেখি তোমার আম্মু কি করে।
কি?
রাইসার আম্মু নুডলস রান্না করতেছে, রান্না করা হয়ে গেছে। হাফসাকে আনতে গেছিল। আর এখন এগুলো কি করতেছো?
মুরগির জন্য পেঁয়াজ আর এই চুলাই ভাজবো
মুরগি রান্না করবে। আর এই যেখানে এটা কি আছে?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ রান্না করছো না ভেজে রাখছো?
না, রান্না করছি, রান্না করছি।
ভুনা। এই যে এখানে চিংড়ি মাছ ভুনা করা হয়েছে।
ওয়াও!
আর এই চুলায় মুরগির মাংস রান্না করবে এখন।
আচ্ছা, নুডলস একটু নাইড়ে দাও গা।
এই যে হাফসা বুড়ি মাদ্রাসা থেকে আসলো মাত্র।
যারা যারা লুডুস আর এই যে মুরগি আর এই যে চিংড়ি মাছ যারা যারা খেতে চাবেন তারা রামপুরা উলন বাজার চলে আসুন।
কি তুমিও রাইসের মতো লুডুস বললা?
হ্যাঁ, লুডুস
সঠিক উচ্চারণ কি সেটা বলো।
লুডুস লুডুস লুডুস
হয় নাই, নুডলস। আবার বলো।
লুডুস
হাফ সব
নুডলস না, নুডলস। গ্যাস কম তো তাই এই যে
বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
হাফ সবটা করছি।
ইন্ডাকশন কুকারে রান্না করতেছে। এখানে আবার কি করবা?
মুরগিটি ভাজবো।
আমার টুটুস, আমু, আমার টুটুস।
এখানে সবার জন্য নুডলস সার্ভ করা হচ্ছে।
তুমি খাও গা, যাও।
হ্যাঁ তোমারটা দেখছি, তুমি যাও খাও।
Wow, Dad.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সিনহা শুয়ে আছে এখানে, আর সিনহার হঠাৎ করে আজকে জ্বর আসছে। আমরা গেছিলাম ডাক্তারের কাছে টেস্ট করানোর জন্য, তো ওখান থেকে আসার পর সিনহা গোসল করছে, খাওয়া দাওয়া করে ঘুমাইছিল। এখন দেখি অনেক পরিমাণে জ্বর আসছে, অনেক জ্বর, অনেক। এখন হাফসার আম্মু নুডলস রান্না করতেছে, নুডলস খাওয়াইয়ে ওষুধ খাওয়াই দিব। অনেক পরিমাণে জ্বর আসছে হঠাৎ করে, কি জন্য এত জ্বর আসলো বুঝতেছি না। আর এই যে হাফসা নুডলস নিয়ে হাজির। হাফসা কি বলে জানেন? লুডলস, তাই না? খাও, যাও খাটের উপর বসো।
Wow, মটরশুঁটি। Yummy.
Yummy, সবাইকে দিতে হবে তো, ইয়াম্মি বললে সবার খেতে ইচ্ছে করবে।
তাহলে সবাই চলে আসুন নুডলস খেতে, রামপুরা উলন বাজার টিভি সেন্টার। টিভি সেন্টার।
আর এই যে কি খবর? জ্বর, অনেকদিন পর জ্বর আসছে। সিনহা একদিন বলতেছে আমার তো অসুখ হয় না, আমার জ্বর হয় না, একটু জ্বর হইলে ভালো হইতো, সবাই আদর করতো। আর এখনই হঠাৎ করে জ্বর আসছে। কেমন লাগে এখন? সবার আদর পেতে ইচ্ছা করে নাকি সুস্থ হইতে ইচ্ছা করে বলো?
সুস্থ হয়েছে।
সুস্থ হইতে ইচ্ছা করে।
সবারই সুস্থ হতে ইচ্ছা করে,
সুস্থতা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত, বুঝছো? একটা মানুষের আমি মনে করি আদার সাইড সুখ শান্তি থেকে তার সুস্থতা সবচেয়ে বড়, মানে সুস্থ থাকা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। সুস্থ না থাকলে যত সুখেই থাকুক, শান্তিতে থাকুক, কিছুই ভালো লাগে না। শরীর যদি খারাপ থাকে তাহলে তার কিছুই ভালো লাগে না। সিনহা এতদিন বলতেছিল আমার একটু জ্বর হয় না, জ্বর হইলে ভালো হইতো, সবাই একটু আদর করতো।
সবাই আদর করতো।
হ্যাঁ, আর এখন দেখছো জ্বর হয়েছে, এখন কিছুই ভালো লাগে না।
সিম্প্যাথি পাওয়ার জন্য।
এখন কেউ আদর করলেও তোমার ভালো লাগবে না। তাই সবারই সুস্থতা কামনা করা উচিত আল্লাহর কাছে।
একটু ডিস্টার্ব করেন।
এই যে কাঁটা চামচ দিয়ে হাফসা লুডুলস নাকি লুডলস খাচ্ছে। আর এই যে আরেক বোন নিচে বসে খাচ্ছে।
দেন ছিনারে আপনি নেন।
রাইছা বুড়ি চুলগুলো তো একদম সজারুর মতো দাঁড়িয়ে আছে।
গরুর মতো
সজারু সজারু সজারুর লোমগুলা দেখছো স্ট্রেট দাঁড়ায় থাকে, বুঝছো?
মাস্তান।
এই যে নুডলস। সিনহা উঠো খাও।
নুডলস খাওয়ার পর একটু ওষুধ খাও। ভাত খেতে খেতে তো আরো দেরি হবে।
বারোটা বেজে যাবে।
হাফসার আম্মু কেবল রান্না শুরু করছে, আর দেখলেনই তো গ্যাস নাই, ইন্ডাকশন কুকারে রান্না করতেছে। রাত বাজে নয়টা, এখন পর্যন্ত গ্যাসের কোনো খবরই নেই।
রাত একটা বাজেও গ্যাস আসে না গাইস।
ও আমরা তো গতকাল ভোর চারটার সময় বের হয়েছি ডাক্তারের কাছে টেস্ট করানোর জন্য, পিজি হসপিটালে গেছি। যাওয়ার সময় দেখি রান্না করতেছে সবাই, নামাজ পড়ে রান্না শুরু করে দিছে। এই যে এটা হচ্ছে আমার, এখানে বসে খাই, খাটে বসেই খাই। ওঠো সিনহা, খাও।
তাই তুমি বার করো।
না, আপনি প্রথমে যে টুকরা দিছেন সেটা তো ভালোই, পরে দুই টুকরো বানাইলেন, এক টুকরা
হ্যাঁ,
সিনহা আর হাফসা খাইতেছে এখন।
সুডা মুডা হেটাতে গোল পট্টি বানাইছি চারটে।
ও করতে হেটা সারা।
হ্যাঁ, আর যেই অর্ধেক সেই অর্ধেক ওটার লগে জোড়া দিছি লম্বা।
অনেক জ্বর আসছে, বসে থাকতে পারতেছে না।
আর অনেকটা যে চিপা আছে না, এই চিপায় রাখো।
এখানে বেগুন ভাজা হচ্ছে, বেগুনগুলো উল্টাই দিছি। আর এই যে এখানে মাংস রান্না করা হচ্ছে, মাংসটা ঢেকে দিছি, কষতেছে। গ্যাস তেমন আসে নাই, আস্তে আস্তে রান্না হোক। দুই চুলায় রান্না করা হচ্ছে। আর এই যে দেখেন বুড়ি পানি খেয়ে পুরা জামা ভিজাই ফেলছে। কি ঠান্ডা লাগবে না তোমার? ঠান্ডা লাগবে না? ঠান্ডা তো তোমার অলরেডি লাগেই আছে। এই যে নাকটা দেখাই, নাক দেখাই সবাইকে, নাক দেখাই। তোমার তো ঠান্ডা লেগেই আছে, আবার বলতেছে ঠান্ডা লাগবে না। এই যে এটা থেকে, এটার মধ্যে পানি ছিল, পানি খাইতে যায় এই যে পুরাটা ভিজাই ফেলছে।
তো গাইস,
এক সাইড হয়েছে, আর এক সাইড তো হয় নাই, মাত্র উল্টে দিলাম, আর একটু হোক। তো আমার আজকের ভিডিওটি পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।